তা হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি রানী শিরোমণিগড়, যেটা আমাদের কর্ণগড় মন্দিরের সামনে একটা পার্ক আছে, ওই পার্কে কিন্তু আমরা যাব। সেখানে যে ঐতিহাসিক কিছু জায়গা আছে, সেই একটা জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম। এই লোকেশনটা দেখছি খুব সুন্দর দেখাচ্ছে, তাই এই লোকেশনটা দাঁড়িয়ে আমরা কিছু ছবি কিন্তু এখান থেকে তুললাম। যে দেখো, এগুলা কিন্তু পুরো হাতির এরিয়া, এগুলা এই জঙ্গলের মধ্যে কিন্তু প্রচুর হাতি থাকে। আপনারা যদি কেউ আসেন তো খুব সাবধানে আসবেন। তো চলো আমরা তো হ্যালো বন্ধুরা, ফাইনালি দেখো আমরা রানী শিরোমণিগড়ের যে পার্ক, সেই পার্কে কিন্তু আমরা চলে এসেছি। এর ভিতরে যাব, যেগুলো রক্ষণাবেক্ষণের কাজ চলছে, যেগুলো ভিতরে চাপা পড়েছিল, যেগুলা এখন খনন করে বার করা হচ্ছে, সেইগুলো কিন্তু আমি আজকে তোমাদের দেখানোর জন্য এখানে এসেছি। চলো ভিতর দিয়ে যাওয়া যাক। এই যে হচ্ছে তার গেট পার্কটির, দেখো। চলো এই গেটের মধ্যে দিয়ে কিন্তু আমরা যাচ্ছি, গিয়ে ভিতরে দেখি খনন কাজ কতটা কি হয়েছে। ভিতরে গিয়ে তোমরা আমি দেখাচ্ছি। এখানে সম্ভবত টিকিট কাউন্টার ছিল, এখন টিকিট কাউন্টারটা বন্ধ আছে।
বন্ধুরা দেখুন, নতুন সাজে সেজে উঠেছে রানী শিরোমণির কর্ণগড় পার্ক। আপনারা চাইলে আসতেই পারেন এই শীতে একটা উইকেন্ডে ফ্যামিলি নিয়ে এইখানে। এই ঐতিহাসিক জায়গায় অনেক কিছু আপনারা দেখতে পাবেন। তো দেখো, জোর কদমে কিন্তু চলছে এখানে খনন কার্য। গভর্নমেন্ট থেকে এখানে দু কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা মতো বরাদ্দ করা হয়েছে খনন কার্য করার জন্য। ধ্বংসস্তূপ সরাতেই উঠে এসছে একাধিক প্রাচীন খিলান, দেওয়ালের খোদাই মূর্তি, সিঁড়ি ও মন্দির। এইখানে আপনারা যদি আসেন, চুয়াড় বিদ্রোহের অনেক ইতিহাস জানতে পাবেন। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস লুকিয়ে রয়েছে এই গড়ের মধ্যে। ব্রিটিশ বিরোধী সংগ্রামের জ্বলন্ত বারুদ এই একটি গড়। এই গড়ের প্রতিটি কোনায় কোনায় গন্ধ পাওয়া যায় ব্রিটিশ বিরোধী আন্দোলনের। প্রায় বারো কিলোমিটার দীর্ঘ এই দুর্গটি একসময় পারং নদী দ্বারা বেষ্টিত ছিল এবং সদরমহল এবং অন্দরমহল এই দুটি ভাগে বিভক্ত ছিল। কিছু স্থানীয় মানুষের কথা অনুসারে এই দুর্গটি মহাভারতের দানবীর কর্ণের দ্বারা নির্মিত হয়েছিল এবং বনবাসের সময় পঞ্চ পাণ্ডবরা কিন্তু এখানে নাকি আশ্রয় নিয়েছিলেন। জেলা প্রশাসনের উদ্যোগে পার্কটি একটি প্রধান ইকো ট্যুরিজম কেন্দ্র হিসাবে গড়ে তোলার কাজ চলছে। এই পার্কটি থেকে আমার বাড়ির দূরত্ব হচ্ছে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার মতো। তাই আমি বাইকে চলে এসেছি পার্কটি দেখার জন্য এবং তোমরাকে তথ্য দেওয়ার জন্য। এবারে বলি আপনারা কিভাবে আসবেন। আপনারা চাইলে ট্রেনে আসতে পারেন। এখানে সামনে ভাদুতলা রেলওয়ে স্টেশন আছে, সেখানে নেমে কিছুটা এলেই কিন্তু এই রানী শিরোমণির এই কর্ণগড় পার্কটি আপনারা দেখতে পাবেন।
যেহেতু এখন খনন কার্য চলছে, তাই চারদিকটা ব্যারিকেড দিয়ে ঘেরা আছে এবং প্রতিটি জায়গায় লেখা আছে প্লাকার্ড দিয়ে প্রবেশ নিষেধ বলে। আপনারা কেউ ভিতরে কিন্তু যাবেন না। আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে কিন্তু এখানে পিকনিক করতে আসতে পারেন। চারদিকটা কিন্তু প্রকৃতির সৌন্দর্যে ভরা, শালপিয়ালের জঙ্গল, চারিদিকে পাখির ডাক, খুব সুন্দর একটা মনোরম পরিবেশ।
দেখো বন্ধুরা, সামনে কিন্তু একটা তালাব আছে, ওই দিকটাতে সিঁড়িটা আছে, দেখো ওই দিক থেকে সিঁড়ি দিয়ে নামতে হয়তো। প্রচুর এরিয়া ধরে কিন্তু পরিষ্কার করেছে, এগুলো কিন্তু সব রক্ষণাবেক্ষণের কাজ চলছে।
ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।